তো আমরা এখন দেখব যে কিভাবে একটি Payoneer একাউন্ট খোলা যায় bkash মাধ্যমে। তো আমরা যদি bkash মাধ্যমে Payoneer একাউন্ট খুলি তাহলে আমাদের একটা সুবিধা আছে। সেই সুবিধাটা হচ্ছে যে আমরা যখন Payoneer একাউন্ট খুলব তখন আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রয়োজন হবে না, কারণ আমাদের যে মনে করেন এই যে bkash নাম্বারটা আছে এটাই আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট হিসেবে কাজ করবে। তো এখানে অ্যাপ্রুভালেরও ততটা একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভাল হয়ে যায়। আচ্ছা, তো চলুন আমরা দেখি কিভাবে Payoneer একাউন্ট খুলব। তো Payoneer একাউন্ট খোলার জন্য আমরা চলে যাব, এই যে আরও দেখুন এখানে, এখানে ক্লিক করার পরে যে রেমিটেন্স নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। আচ্ছা, এখন এই যে পেওনিয়ারে ক্লিক করব। এখানে দেখাচ্ছে Payoneer একাউন্ট খুলুন আর আপনার Payoneer একাউন্ট লিঙ্ক করুন। তো যেহেতু আমাদের আগে কোনো অ্যাকাউন্ট নাই, অতএব আমরা Payoneer একাউন্ট খুলব। এই যে এখানে ক্লিক করব, Payoneer একাউন্ট খুলুন দিলাম। ওকে, এখন আমাদের একটা ইন্টারফেস আসবে অ্যাকাউন্ট খোলার জন্য। আচ্ছা, চলে আসছে ইন্টারফেসটি। এখন আমরা এখানে যার নামে bkash খোলা আছে তার নাম দিয়েই কিন্তু আমাদেরকে অ্যাকাউন্ট খুলতে হবে। তাছাড়া কিন্তু আমাদের এই যে Payoneer একাউন্ট খোলাও যাবে না এবং পেওনিয়ারের সাথে কানেক্টও করতে পারবো না। যার নামে Payoneer তার নামেই bkash অ্যাকাউন্ট হতে হবে, বা যার নামে bkash অ্যাকাউন্ট তার নামেই Payoneer একাউন্ট খুলতে হবে। তো আমরা এখানে দিয়ে দিচ্ছি সব কিছু। প্রথমে দিতে হবে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হবে, তারপর ওই ইমেল অ্যাড্রেসটাকে আবার দিতে হবে, তারপর ডেট অফ বার্থ দিতে হবে। তো ওইগুলো আমরা দিয়ে দিচ্ছি। ওকে, আমরা আমাদের ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। এগুলো একদম এনআইডি কার্ডের সাথে মিল রেখে দিতে হবে আপনাদের। আর অ্যাড্রেস কি আছে সেটা দেখে নেবেন, ডেট অফ বার্থ, তারপর এখানে আমাদের একটা ইমেল আইডি দিছি, এই ইমেল আইডিটা দুইবার দিতে হবে। তো এখন আমরা নেক্সটে ক্লিক করি, নেক্সটে ক্লিক করলাম। ওকে, এখন অ্যাড্রেস, ওকে অ্যাড্রেসগুলো বসাতে হবে। আমি একটু বলে দিই কী কী অ্যাড্রেস দিতে হবে আপনাদের। প্রথমে কান্ট্রি সিলেক্ট করা আছে, এখানে স্টেট অ্যান্ড নাম্বার বলতে আপনাদের গ্রামের নাম দিবেন, হুম বা পাড়া মহল্লা যেটাই আছে না কেন সেটা দিবেন। তারপরে সিটি, আপনাদের আপনি কোন সিটিতে থাকেন সেটা দিতে হবে। আর পোস্টাল কোড বা জিপ কোড দিতে হবে। আর এখানে যে নাম্বার দিয়ে আপনারা আপনাদের bkash খুলছেন সে নাম্বারটা দিতে হবে। এই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে ভেরিফাই করতে হবে। ওকে, এগুলো আমি করে নিচ্ছি। তো আমাদের সব ইনফরমেশন আমরা এখানে দিয়ে দিলাম। আমাদের প্রথমে কান্ট্রি, তারপর স্টেট, হ্যাঁ, তারপর আমাদের সিটি, তারপর পোস্টাল কোড, এগুলো দিয়ে দিলাম এবং যে নাম্বারটা দিয়ে আমাদের bkash খোলা হয়েছে সেটা দিলাম এবং সেখানে একটা কোড গেছে, সেই কোডটা বসাইছি। এখন আমরা নেক্সটে ক্লিক করব। ওকে, এখন আমাদের পাসওয়ার্ড সেট আপ করতে হবে। আমরা যে পাসওয়ার্ডটা দিব অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখন আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিই। আর এখানে কিছু সিকিউরিটি কোশ্চেন আছে। ওকে, আমরা সিকিউরিটি কোশ্চেন হিসেবে একটা দিয়ে দেবো। যেমন এখানে আছে যে what is the name of the college you went to, হ্যাঁ, আমি কোন কলেজে পড়েছিলাম সেটা দিতে পারি, যে কোনো একটা এখানে দিলেই হয়ে গেল। হ্যাঁ, এখানে যেমন এইদিকে একটা আছে what was the model of your first car, হ্যাঁ, তারপরে ফার্স্ট স্কুল, এগুলো দিয়ে দিই। তো আমরা এই যে ফার্স্ট স্কুলটা দিয়ে দিই, ঠিক আছে, এখানে স্কুলের নাম দিয়ে দিচ্ছি। তাহলে আমরা এখানে পাসওয়ার্ড দিলাম, তারপর একটা সিকিউরিটি কোশ্চেন দিলাম, তারপরে আমাদের যে এনআইডি দিয়ে bkash খোলা হয়েছিল সেই এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিলাম। এখন আমরা নেক্সটে ক্লিক করব।
স্ক্রিনশট দিয়ে দেন একটা আগে।
ওকে, অলমোস্ট ডান এখানে দেখাচ্ছে। ওকে, এখন আমাদের আরও কিছু ইনফরমেশন এখানে দিতে হবে। আমরা কোন ব্রাঞ্চ থেকে bkash টা খুলছি সেটার নাম দিতে হবে এখানে। তারপরে আমাদের অ্যাকাউন্টের নাম্বারটা বলতে bkash এর নাম্বারটা দিতে হবে, আর আমরা যে আইডি দিয়ে খুলছি সেটা আবার দিতে হবে। ওকে, তো এগুলো আবার আমরা দিয়ে দিচ্ছি। তো আমরা এগুলো দিয়ে দিলাম, bkash এর ব্রাঞ্চ, তারপর অ্যাকাউন্ট নাম্বার বলতে আমাদের bkash এর নাম্বারটা, তারপর এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিলাম। এখন এখানে টিক দিব, এখানে টিক দিব, আমি টিক মার্ক দিয়ে দিছি। এখন সাবমিটে ক্লিক করলে আমাদের এটা রিভিউতে চলে যাবে। ওকে, এখানে দেখাইলো যে your Payoneer account application has been submitted successfully and is now being reviewed. রিভিউয়ের জন্য জমা দেওয়া হয়েছে, আপনার Payoneer আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে, এখন রিভিউ করা হচ্ছে। তার মানে এটা এক ঘন্টা পরেই আমরা দেখতে পাবো যে আমাদের অ্যাকাউন্টটা ওরা অ্যাপ্রুভ করে নিয়ে নিছে। ওকে, এটা মূলত বেশিক্ষণ সময় লাগে না।
এটা এক ঘন্টার মধ্যে হয়ে যায়। তো আমরা কিছুক্ষণ পরে আমাদের ল্যাপটপে আমরা লগ ইন করব, ওখানে গিয়ে দেখব যে অ্যাকাউন্টটা হলো কি না। ওকে
ওকে, তো আমাদের পেওনিয়ারটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এখানে একটা ইমেল ইমেল আসছে যে your Payoneer account approve, ঠিক আছে? তো আমরা bkash এর সাথে আমাদের পেওনিয়ারটা কানেক্ট করতে পারছি। এখন আমাদের এখানে ভেরিফাই করতে বলছে, সেই ভেরিফাইটা করে নেই। ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এটা আমরা ভেরিফাই করে নিলাম। Okay, you successfully verified your email. তাহলে আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমরা পেওনিয়ারটা লগ ইন করব। তো আমরা চলে গেলাম Payoneer লগ ইনে। এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে আর পাসওয়ার্ড দিতে হবে। কথা বলে গেলাম। তো এখন আমরা আমাদের ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিলাম। এখন আমরা সাইন ইন করব। ওই যে আমরা আমাদের মোবাইল ডিভাইসে বা bkash অ্যাপের ওখানে যখন অ্যাকাউন্ট খুলছিলাম অ্যাকাউন্ট খুলছিলাম তখন আমরা আমাদের স্কুলের নাম দিছিলাম, তো সেটা এখানে দিতে হবে। আচ্ছা, সেটা দিয়ে দিলাম। এখন আমরা সাবমিটে ক্লিক করব। আচ্ছা, তো এখন আমরা অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটা টার্ন অন করব। তো আমরা টার্ন অনে ক্লিক করলাম। এখন আমাদের যে নাম্বারটা এখানে অ্যাড করা হয়েছে সেটাতে একটা কোড গেছে, সেই কোডটা দিতে হবে। ওকে, তাহলে আমরা কোড বসালাম। কোড বসার পরে এখন আমাদের Payoneer যে অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে। তো লগ ইন করার পর এরকম আমরা পাবো। তো এখন এখান থেকে কিছু ইনফরমেশন আপডেট করা লাগবে। যেমন আমি এই যে এখান থেকে এগুলো আগে টিক মার্ক দিয়ে রাখলাম। এখন আপডেট নাও এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা আবার তিনটা কোশ্চেন দিব এবং এর অ্যান্সারটা লিখে রাখবো, তাহলে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমাদের এই ইনফরমেশনগুলো দেওয়া কমপ্লিট। এখন আমরা চেঞ্জে ক্লিক করব। এখন একটা কোড যাবে আমাদের এখানে, সেই কোডটা বসাতে হবে। আমরা এটা বসাই দিচ্ছি। সাবমিটে ক্লিক করি। আমাদের ইনফরমেশনগুলো চেঞ্জ হইলো। এখন ডানে ক্লিক করি। এখন আমরা এখানে আবার টিক দেই, দিয়ে অ্যাকসেপ্ট ক্লিক করলাম। এখন let's go.
ওকে, আমাদের account approve, your account is approve. আমরা এখন যে কোনো প্ল্যাটফর্ম থেকে আমরা পেমেন্ট এখান থেকে রিসিভ করতে পারবো। এই পেওনিয়ারের মাধ্যমে আমরা Fiverr, Upwork, freelancer, microstock site, তারপর প্রিন্ট অন ডিমান্ড সাইট, সব জায়গা থেকে পেমেন্ট নিতে পারবো। পেমেন্টগুলো যখন এখানে আসবে তখন এই যে এখানে আমরা যখন ইউএসডিতে রিসিভ করব, ইউএসডি দেখাবে ব্যালেন্স, ইউরো হলে ইউরো, জিবিপি হলে জিবিপি। আর আমাদের যেহেতু bkash এর সাথে কানেক্ট হয়ে গেছে, অতএব আমরা এখানে ডলার বা ইউরো যেটাই আসুক না কেন, রিসিভ করি না কেন, সেটা আমরা খুব সহজেই এই bkash এই আমরা উইথড্র করতে পারবো। তো এই হচ্ছে আমাদের Payoneer অ্যাকাউন্ট খোলার প্রসেস, খুব ইজি। আর এখন আমাদের অ্যাকাউন্টগুলো খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ করতেছে।